এই শীতের আবহাওয়াতে চলে আসলাম আপনাদের মাঝে ইষ্টিকুটুম নাটকের পার্ট সাতানব্বই নিয়ে। মন বলে যে মা তুমি বাহাকে এভাবে অপমান করলা কেন, এটা কি তোমার উচিত হলো? তখন বলে যে তুমি এখন বুঝছো না, কিন্তু তোমাকে পরে পস্তাতে হবে, এটা মনে রেখো। তখন বলে যে তুমি কি মিল করতে চাচ্ছ মা, ভালো করে ক্লিয়ার করে বলো, আমি তোমার কথা বুঝছি না। তখন তার মা বলে যে বাহা কিন্তু একটা ইয়াং মেয়ে, আর বাহা কিন্তু তোমার হাজব্যান্ড অর্চির সাথেই কিন্তু তোমাদের ওই বাসাতে আসছে, তুমি যদি এগুলো ভুলে যাও তাহলে কিন্তু হবে না, আর এটা কিন্তু পরবর্তীতে তোমারই সমস্যা হয়ে দাঁড়াবে। একথা বলাতে মন আরও খেপে যায় তার মায়ের প্রতি, আর বলে যে তোমার মন মানসিকতা এতটাই নিকৃষ্ট, তুমি এতটাই নিচু মনের মানুষ, আর তুমি নিচু মনের মানুষ বলে তুমি এগুলো বলতে পারলা। কাজের মানুষ এসে বলে যে বাবু চলে এসেছে। তখন মন দৌড়ে যায় এবং তার বাপিকে রিসিভ করে। রিসিভ করার পরে বলে যে বাপি তুমি এসেছো, তুমি এরকম করলা কেন বাপি, তোমার জন্য কত কান্না করলাম, তোমার জন্য কত না মন খারাপ হলো, কিন্তু তুমি এরকম করার দরকার কি ছিল? দীপ্তবাবুর স্ত্রী দীপ্তবাবুকে প্রশ্ন করে তুমি যাওয়ার আগে কি তোমার সাথে আমার কোনো ঝগড়া কথা কাটি হয়েছে? তখন বলে যে না, এ কথা বলে। আর এইদিকে বাহারা চলে আসে। চলে আসা দেখে বলে যে কি বাহা, ওখানে থাকতে পারলা না, তার জন্য চলে আসছো, এ কথা বলছে। তখন বলে যে আসলে আমরাই বাহাকে নিয়ে চলে আসছি, বাহার সেখানে থাকাটা উচিত হবে না মনে করলাম, তার জন্যই বাহাকে নিয়ে চলে আসলাম। পরিবারের সবাই বলে কেন, কোনো কি সমস্যা হয়েছে নাকি, যে গেলা বাহা থাকবে বললো কিন্তু থাকলো না, বাহা অমনি চলে আসছে, এটা কেমন হলো না? তখন মানে কেউই কিছু বলে না, সবাই চুপই থাকে। কিন্তু বাহাই বলে যে তারা তো আসলে সত্যি কথাই বলেছে, আমি তো কাজের মানুষটা আছি বটে, আর তাদের বাড়িতেও কাজের মানুষ আছে, আমাকে লাগবে না, একথা বলে বাহা। আর দীপ্তবাবুকে তার ওয়াইফ অনেক রকমের অনেক প্রশ্ন করতেই থাকে, আর সে প্রশ্ন করার জন্য তার মেয়ে বলে যে মা তুমি জেরাগুলো পরে করো, আগে বাপি এসেছে, বাপিকে আগে রেস্ট নিতে বলো, এ কথা বলে। আর সবাই বলে যে আমরা তো অনেকটা জার্নি করে এসেছে, আমাদের একটু রেস্ট দরকার। তখন বলে যে মা আমি তো আপনাদেরকে বলি নাই কোনো কিছু, আপনারা রেস্ট নেবেন না ঘুমাবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এ কথা বলে। তখন মন তার বাপিকে প্রশ্ন করে যে বাপি তুমি এমন করলা কেন, কি হয়েছে? তখন মনের ফুপু বলে যে আসলে দাদার কি কারণে মন খারাপ বা কেন, দাদা কাউকে কোনো কিছুই বলে না। তখন তার স্ত্রী বলে যে আসলে তুমি বা তোমার মা যা আর আমরা কিন্তু আলাদা, আমি তার ওয়াইফ এবং সে তার মেয়ে, আমরা প্রশ্ন করতেই পারি, আমরা জিজ্ঞেস করব, আমাদের জানাটা দরকার আছে। তখন মন বলে যে বাপি তুমি আমার গা ছুঁয়ে বলো যে তোমার সমস্যাটা কি। তখন বলে যে মা, আমি একটা আমার নিজের পার্সোনাল সমস্যার মধ্যে আছি, আর আমার পার্সোনাল সমস্যার জন্যই আমি আমার মায়ের কাছে গেছি। আমার মনে হয়েছে যে আমার মার কাছে গেলে আমার মনটা ভালো হবে, তার জন্য গেছি। তখন মন অনেক কান্না করে আর বলে যে বাপি ঠিক আছে, তুমি আস্তে আস্তে বলো, এখন যদি তুমি বলতে না পারো, আর যখন তোমার বলতে মনে হবে তখনই তুমি বলো। বাহা বলে যে আমি তো ওই বাড়িতে গেছিলাম কাজ করার জন্যই, তাছাড়া তো আর কোনো কিছুই না। বড়বাবু বলে যে তুই এদিকে আয় তো বাহা। তখন বাহা শুনে না, তখন বলে যে যা যা, ডাকছে না, তুই যাচ্ছিস না কেন? তখন বাহা আস্তে আস্তে হেঁটে যায়, হেঁটে যাওয়ার পরে চুপ করে দাঁড়ায়। তখন বড়বাবু বলে যে দেখ, ওটা তো কুটুম বাড়ি, ওখানে আমরা কয়দিন যাচ্ছি বা ওরাই আমাদের বাসায় কয়দিন এসে থাকছে। এখন দীপ্তবাবু নাই, বাসায় অনেক চিন্তা টেনশন, সবারই অনেকটাই মন খারাপ, তাদের কথা শুনে মন খারাপ করলে হবে? তোর না সামনে পরীক্ষা, যা হাত মুখ ধুয়ে সুন্দর করে পড়তে বসে যা, এ কথা বলে। আর বাহা কিছুই বলে না, বাহা চুপচাপ শুধু দাঁড়িয়ে থাকে। বলে যে আসলে ওদের বাসায় তো একটা এক্সট্রা টেনশান, দীপ্তবাবুকে পাওয়া যাচ্ছে না, তার মাঝে আবার বাহা গেছে, মন টন তো তাদের আরও বেশি খারাপ হয়েই আছে, তাদের কথায় মন খারাপ করলে চলবে না। তখন বাহা একা একাই দাঁড়িয়ে থাকে আর মনে মনে ভাবে যে আমি তো আসলে গেছিলামই সেই মানুষটার জন্যই, আমার নিজের থেকে খারাপ লাগছিল, আমার মনটা কাঁদছিল বলেই তো আমি গেছিলাম। আসলে সে বাবুটা তো আমার বাপ বাপ লয়, কিন্তু আমার মনটা এত কষ্ট পাচ্ছে কেন, আমার এত কান্না পাচ্ছে কেন, আমার মন আমার এত অভিমান হচ্ছে কেন, আমি কিসের জন্য সেখানে গেলাম, আমার কী বা দরকার ছিল? কিন্তু আমি কাকেই বা বলবো যে সে বাপটা বাবুটার জন্য আমার অনেক কান্না পাচ্ছে। এদিকে বাহার মা বাহা কেমন আছে সেটা জানার জন্য অর্চিবাবুর অফিসে কল দেয় আর বলে যে অর্চিবাবু দেশের বাইরে আছে, এ কথা জানাই।